কাঁঠাল এমন একটা জিনিস যে সব তরকারিতেই চলে, আবার কাঁঠালের বিচি তাও মাংস দিয়ে এখন তরকারি দিয়ে মাছ দিয়ে শুটকি দিয়ে তো কথাই নেই। তো আজকে কাঁঠালের বিচি দিয়ে চ্যাপা শুটকি ভুনা। এই শুটকিটা হলো ফেসা চ্যাপা শুটকি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ফেসা চাপা শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ভুনা করব। কাঁঠালের বিচি কাঁঠাল মানে সব তরকারিতেই চলে। কাঁঠাল মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে, মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল যেমন রান্না করা যায়, তেমন কাঁঠালের বিচিটাও মাছ, মাংস, সবজি, শুটকি তো কথাই নেই, সব তরকারির সাথেই, সব মাছের সাথেই চলে। তো আজকে চ্যাপা শুটকি, এটা হলো ফেসা চ্যাপা শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ভুনা করব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তিনটা শুকনা মরিচ, রসুন কুচি, পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে দিলাম। এখন ভালো করে ভাজা ভাজা করব। একটু বাদামি বাদামি কালার আসলেই দিয়ে দিব একটু পানি, তারপরে দেব আদা রসুন বাটা। এই যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দেব মরিচের গুঁড়ো। হলুদের গুঁড়োর থেকে মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দিব। শুটকি বলতে ঝাল না হলে হয় না, শুটকি মাছ মানে ঝাল। তো মরিচের গুঁড়াটাও বেশি দিয়েছি, আবার কাঁচা মরিচও বেশি দিয়েছি। ঝালটা যার যার ইচ্ছা মতন। তো শুটকি মাছ রান্না করব, আমি একটু ঝালই বেশি দেই। এখন দিয়ে দিলাম কাঁঠালের বিচি। এর মাঝে কিন্তু স্বাদ মতন লবণটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব ফেসা চাপা শুটকি। এটার গ্রানটা আমার কাছে খুব ভালো লাগে। তো আমি তো এটা ফেসা চাপা শুটকি নামে চিনি, কে কী নামে চিনেন কমেন্টে জানাবেন। প্রথমে দুইটা রান্না করতে চেয়েছিলাম, তো গরম পানি দেওয়ার সাথে সাথে একটা দেখলাম একেবারে গলে গেছে, খুলে গেছে। তো পরে আবার একটা নামাই নিলাম। আর এই মাছটা অনেক গ্রান, দুইটা কি তিনটা দিয়েই রান্না করা যায়, বেশি একটা লাগে না।
এখন ভালো করে কষাবো। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো আমার ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন, ইউটিউব থেকে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার রান্না হয়ে গেছে কাঁঠালের বিচি দিয়ে চ্যাপা শুটকি ভুনা। দেখতে কিন্তু দারুণ হয়েছে মাশাল্লাহ, অসাধারণ হয়েছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।